পুরুলিয়া হাওড়া এক্সপ্রেস ট্রেনটি দীর্ঘদিন ধরে নির্ধারিত সময়সূচি মেনে চলছে না। প্রায় প্রতিদিনই নির্ধারিত সময়ের তুলনায় দেরিতে ছাড়ছে ও দেরিতে গন্তব্যে পৌঁছচ্ছে ট্রেনটি। এর ফলে সাধারণ যাত্রীদের ভোগান্তি ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। অফিস যাত্রী থেকে শুরু করে ছাত্রছাত্রী সবাই এই অনিয়মিত পরিষেবার কারণে নানান সমস্যায় পড়ছেন। যাত্রীদের অভিযোগ, দৈনন্দিন কাজে আমাদের প্রায় প্রতিদিনই কলকাতায় যাতায়াত করতে হয়। এই ট্রেনই আমাদের একমাত্র ভরসা, কিন্তু দীর্ঘদিন ধরে নিয়মিত বিলম্বের কারণে আমাদের চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে। তারা রেলের প্রতি দাবি জানিয়েছেন দ্রুত ট্রেনটির সময়সূচির অনিয়ম দূর করতে এবং পুনরায় নির্ধারিত সময়ে ট্রেন চালানোর ব্যবস্থা করতে, যাতে সাধারণ মানুষের যাতায়াতের স্বস্তি ফিরে আসে।
আমাদের নিত্য নতুন কাজে প্রায় আমাদেরকে কলকাতা বা আশপাশ হাওড়ায় বা বিভিন্ন জায়গায় যেতে হয়। তার একটা মূল ভরসা হচ্ছে কিন্তু রেল। আমার মনে হয় রেল দপ্তরকে এই বিষয়টা পুরোটাই গরিব মানুষের স্বার্থে, যারা রেলটাকে এক মানে নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহার করেন, গরিব মানুষের স্বার্থে, সুরক্ষার স্বার্থে টাইম টু টাইম রেলের এই ব্যবস্থাটাকে সঠিকভাবে পরিচালনা করা দরকার। আমরা চাইছি যে রেল দপ্তর পুরুলিয়ার মানুষের অসুবিধার কথা বুঝুক। আমরা চাইছি রেল দপ্তর পুরুলিয়ার গরিব মানুষ যারা রেলকে ভরসা করে তাদের রুজি রুটি নির্বাহ করেন, তাদের অসুবিধার কথা বুঝুক।
যদিও এই বিষয়ে আদ্রা ডিভিশনের ডিআরএম মুকেশ গুপ্তা বলেন, পুরুলিয়া হাওড়া এক্সপ্রেসের কোচগুলো বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়, সে কারণেই বেশিরভাগ সময় ট্রেনটি বিলম্বিত হয়। এই সমস্যা সমাধানের জন্য নতুন কোচ দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যাতে দ্রুত এই সমস্যা মিটে যায়।
पुरुलिया हावड़ा की बात कर रहे होंगे आप। एक्चुअली जो वो उसका जो कोच है, जो कोचेस वगैरह हैं, वो और जगह भी यूज होते हैं। जैसे हावड़ा से मोरी की तरफ है, रांची की तरफ है, तो चूंकि वहाँ से ही ट्रेन लेट हो जाती है, तो ये जो पुरुलिया हावड़ा ये भी लेट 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 हो जाती है उसके चलते। तो उसके लिए एक नया कोच, जैसे उन्होंने बताया कि कोच एक होना चाहिए, कोच होना चाहिए, फिर उसका प्राइमरी मेंटेनेंस भी होना चाहिए। तो उसमें हम लोग अपनी तरफ से तो प्रयास कर रहे हैं, देखें अब कितना टाइम लगता है।
सर, उसका रेक शेयरिंग को बंद किया जाए, ऐसा कुछ प्रपोजल पहले
रेक
सुना था पहले।
गया था।
हाँ, प्रपोजल तो 2-3 बार गया हुआ है, लेकिन रेक शेयरिंग अभी चल रहा है, इसलिए थोड़ा डिले हो रहा है।
हाँ, तो सर
पहले रात 3 बजे पहुंचे पुरुलिया।
सर, और क्या कोशिश चल रहा है डिवीजन से?
जी। डिवीजन से कोशिश चल रहा है।
তবে এখন দেখার বিষয়, রেল প্রশাসনের এই আশ্বাস বাস্তবে কখন কার্যকর হবে এবং যাত্রীরা কতদিনের মধ্যে দীর্ঘদিনের এই ভোগান্তি থেকে মুক্তি পাবে। পুরুলিয়া থেকে শান্তনু দাসের রিপোর্ট, local18 Bangla.